বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটা এরকম যে তিনটি মৌলিক সংখ্যার প্রথম দুটির গুণফল একানব্বই এবং শেষ দুটির গুণফল একশো তেতাল্লিশ, সংখ্যা তিনটি কত? তো এই অঙ্কগুলো কিন্তু সরাসরি করার চাইতে অপশন টেস্ট করে করা খুব সহজ হয় এবং আপনি দেখেই উত্তর বলে দিতে পারেন। দেখেন ক অপশনে দেওয়া আছে প্রথম দুটির গুণফল ছিল একানব্বই, কিন্তু ক অপশনে সাত এগারো সাতাত্তর, খ অপশনে সাত তেরো একানব্বই, ঠিক আছে মিললাম মিলল। এখন এই পরের দুটাতে মিলে মিলে কিনা দেখেন, তেরো তিন এগারো তেত্রিশের তিন, হাতে রইল তিন, এগারোকে এগারো আট তিন হচ্ছে চোদ্দ, একশো তেতাল্লিশ কিন্তু মিলে এটা। তো এই পরের দুইটাতে মিলে, এটাতে কিন্তু দুইটা অপশনই, অর্থাৎ প্রথম অংশ একানব্বই এবং দ্বিতীয় অংশ একশো তেতাল্লিশ মিলল, তার মানে খ আনসার হতে পারে। তো এইটাতে দেখেন হয় কিনা, প্রথম দুটির গুণফল একানব্বই, সাত এগারো সাতাত্তর হলো না কিন্তু। আবার এটাতে দেখেন যে এগারো তেরো গুণন করলে একশো তেতাল্লিশ, প্রথমটার গুণফল হতে হবে একানব্বই, তার মানে এটাও হচ্ছে না, এগুলো এই তিনটা হচ্ছে না, শুধুমাত্র খ হচ্ছে রাইট অ্যান্সার। আমরা কিন্তু দেখেই এটা বলে দিতে পারলাম। যদি আমরা এই অপশনগুলো টেস্ট না করতাম তাহলে আমাদের খ রাইট অ্যান্সার।